মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধায় চিরদিনের জন্য বিদায় নিলেন লেখক এবং চলচ্চিত্র পরিচালক জিএম ফারুক। গত 17ই মার্চ ইলফোর্ডের লি স্ট্রিটে মারাত্মক রোড অ্যাক্সিডেন্টে মারা যান জিএম ফারুক। প্রায় 4 সপ্তাহ পর আজকে নিউহামের বার্কিংয়ের ইব্রাহিম মসজিদে তার জানাজার নামাজ শেষে হেনল্টের গার্ডেন অফ পিসে তার মরদেহ সমাহিত করা হয়েছে।
আসসালামু আলাইকুম। আমি সকলর কাছে আমার ভাইর লাগি দোয়া কামনা করিয়ার এবং আমরা প্রত্যেকেই মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়। যদি আমার ভাইর কোনো ভুল ত্রুটি বা কারুর মনো কোনো ধরনের কষ্ট বা আঘাত দিয়া থাকইন, আল্লাহর ওয়াস্তে আমার ভাইরে আপনারা মাফ করি দিবা। আর আমরা এবং আমার পরিবারর লাগি দোয়া করবা, কারণ আমার ভাই মারা যাওয়ার 2 সপ্তাহ পরেই আমার আব্বা আমার ভাইর চিন্তায় হার্ট অ্যাটাক করি মারা গেছইন। আমার পরিবার এবং আমার ভাই আব্বার লাগি জান্নাতুল ফেরদাউস আল্লায় দান করতা। আপনারা সকলর কাছে দোয়া প্রার্থী এবং ক্ষমা প্রার্থী আমার ভাইর পক্ষ তনে, আপনারা যদি কোনো ভুল ত্রুটি হয় তাকে মাফ করি দিবা।
সহজ সরল মানুষ, খুব ভালা মানুষ আছলা। মানুষরে খুব মায়া করতা, খুব একটা ভালা ব্যবহারর মানুষ আছলা। প্রচুর স্বপ্ন দেখতা, সব স্বপ্ন লইয়া আইজকু তাইন আল্লাহর বাড়ি গেছইন গিয়া। ছোট বাচ্চাইন্তর লাগি আপনারা দোয়া করবা। অত ছোট বাচ্চা থইয়া তাইন দুনিয়ায় থাকি গেছইন, তান একবারে ছোট বাচ্চা, বয়স 2 মাস অইছে না বো। আপনারা সবে তান পরিবারর লাগি দোয়া করবা।
লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে আমরা নির্দিষ্ট সময় লাগি পৃথিবীতে আইছি, আমরা প্রত্যেকেই এই পৃথিবী থেকে যাওয়া লাগবো, একজনের পর আরেকজন। ফারুক ভাইয়ের যে ঘটনা হয়েছে, এটা থেকে আমরা অনেকে শিক্ষা নিতাম যে আমরা আসলে বয়স কত বা কতটুকু করছি এই পৃথিবীত। আল্লাহ যখন তোমার মালিকুল মউত আইব, ডাক পড়ে যাইব, আমরা যাইমুগি। আমরা চ্যানেল এসর পরিবার এবং বাংলা পাড়ার যত সব না, যতজন মিডিয়া জগতে জড়িত আছেন, সবই এটা নিয়ে মর্মাহত। বাট মে আল্লাহ সবরে মাফ করে দিতা, তানরেও মাফ করে দিতা। এট the same time আমি দোয়া করি যে তান পরিবারের ছোট্ট একটা শিশু বাচ্চা, দুইটা মেয়ে, একটা ছেলে এবং ওয়াইফ, ভাই বোন যারা আছেন, সবরে যাতে আল্লাহ এবিলিটি দেন যে এটা তারা এটা এই শোক থেকে কাটিয়ে উঠতে পারে।
চ্যানেল আইতে কাজ করার সময় ফারুক ভাইয়ের সাথে আমার সাথে অনেক সময় একসাথে কাজ করছি, অনেক কথা বলছি, অনেক গল্প বলছি। উনি আসলে অনেক ভালো মানুষ ছিলেন, ভালো মনে ইয়া ছিলেন। আর উনি কাজকে সবচেয়ে বেশি মূল্য দিতেন।
আমরা প্রচুর কাজ করছি। একটা কাজ পাগল মানুষ আছিল, যে কোনো সময় তারে কোনো কিছুতে রাত্রে নিশীথে ওটা করিয়া দেওয়া লাগবো, করিয়া দিত। আর শেষ সময়ে যখন চ্যানেল এসো যায়, তখন সবসময় দেখছি উনি কাজ করের, খুব ভালা লাগতো। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি। আর
ফারুক ভাইয়ের এই অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত এবং শুধু আমি কি, সমস্ত আমাদের ইংল্যান্ডের সমস্ত কমিউনিটি মর্মাহত। এই ধরনের মৃত্যু কার জন্য কাম্য নয়, এত কম বয়সে চলে যাওয়া। এজন্য চলে যাওয়া নয়, আমি বলবো ওনার এটা সমাজের একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল উনি চলে যাওয়ায়। আমরা একসাথে অনেকগুলো কাজ করেছি।
অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন। তাকে আমি যতদিন যাবৎ চিনি এবং জানি, তিনি একজন পরোপকারী মানুষ ছিলেন। ফারুক ভাই হঠাৎ করে চলে যাবেন, সেটা আমরা বিশ্বাস করতে পারছি না।
আমার এই জীবনে আমি ফারুক ভাইয়ের মতো এমন সর্বগুণ সম্পন্ন মানুষ, এত সহজ সরল এবং অমায়িক বিনয়ী মানুষ আমি খুব কম দেখছি। খুব কর্মী মানুষ আছলা, খুব কর্ম পাগল আছলা, সব সময় কামর মাঝে ডুবিয়া থাকতা। আমি রাগ একটা জিনিস তানরে দেখছি না কোনোদিন। সো এমন একজন বালা মানুষর এইভাবে মানে অপমৃত্যু, যেটা কোনো ক্রমেই মানিয়া নিতাম পারিয়ার না।
আগের দিন, তার মৃত্যুর আগের দিন অর্থাৎ শনিবারে আমরা একসাথে ইফতার করেছি এবং ইফতারের পর পরবর্তী দিনের অ্যাক্টিভিটিস নিয়ে আমরা আলোচনা করেছি এবং এর প্রেক্ষিতে আমার সাথে তার রেগুলার, তার মৃত্যুর আগ পর্যন্ত রেগুলার আমার সাথে তার মেসেজিংয়ের মাধ্যমে কমিউনিকেশন হয়েছে। এবং সর্বশেষ যে মেসেজটি আমি পাঠিয়েছিলাম সেটি হচ্ছে পরবর্তী দিনের লোকেশন, ফিল্মিংয়ের লোকেশন এবং কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে আমি তাকে পাঠিয়েছিলাম এবং তিনি তার রেসপন্সও আমাকে করেছিলেন। ভয়েস মেসেজের মাধ্যমে তিনি আমাকে রেসপন্সও করেছেন এবং সর্বশেষ মেসেজের কোনো রিপ্লাই না পেয়ে আমি সাধারণত ভেবে নিয়েছি হয়তো পরের দিন যেহেতু সকালে কাজ আছে, উনি হয়তো আর্লি ঘুমাতে গিয়েছেন। ফোন আসলে এর আগের দিনের মতোই কোনো রেসপন্স হচ্ছিল না এবং মেসেজ দেখাচ্ছিল আনসিন। তখনই আমি আসলে একটু শঙ্কিত ছিলাম এবং এর কয়েক মিনিটের মধ্যে আমাদের মেহেদি ভাই, আমাদের হেড অফ নিউজ, তিনি আমাকে ফোন করলেন। ফোন করে বললেন যে আমরা খবর জেনেছি কিনা যে ফারুক ভাই অ্যাক্সিডেন্টে তিনি মারা গিয়েছেন।
সরল মানুষ আছলা, বিশেষ করে তানের কামের যেগুলা জিনিস সিরিয়াস নিতা, অ্যান্ড একজন ফ্রেন্ডলি মানুষ আছলা, আর গুরুত্ব দিতা। আমার স্মরণীয় একটা জিনিস অইল গিয়া, তানের লগে আমার মৃত্যুর আগে লাস্ট তানের জব, কমপ্লিট জবটা আমরার লগে করছইন, আরএফসির একটা ডকুমেন্টারি বানাইছইন। তো আল্লায় তানরে মাফ করতা, তানরে জান্নাতুল ফেরদৌস দিতা।
ভাতিজা ফারুক এমজি, ফারুক আহমেদ, তার আজকে জানাজা আপনার, আর তার লাগি আপনি সবে আপনারা দোয়া করবা তার লাগি।
কাম পাগল একটা ছেলে আছিল আর হাসি খুশি আছিল, তারে বকাঝকা করলেও আসতো। কিন্তু আজকে আমার সব থাকি একটা জিনিস খুবই দুঃখ লাগের, ঈদর পরে আমার লগে বইতো আরও কয়েকজন সহ আরও একটা কাজ, কিন্তু দেখা অইছে ঈদর পরে তারে, কিন্তু এইভাবে আর কি আজকে যেভাবে তার জানাজাত আইয়া তারে দেখছি, এরকম প্রত্যাশা করছিলাম না।
আমার বাগনা খুব ভালা আছিল, হকল সময় জোয়া আছিল, খুব মায়াফির আছিল, আমরারে হকল সময় শ্রদ্ধা করতো, মায়া করতো, জো করতো। এখন তান মউত অই গেছে, আল্লাহর হুকুম অইছে, তানরে আল্লাহ বেহেস্ত নসিব করুক, আমরাও দোয়া কামনা করি।
আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের শেষ শ্রদ্ধা এবং অশ্রুসিক্ত বিদায়ে জিএম ফারুকের আত্মার মাগফিরাত কামনা করেছেন শুভাকাঙ্ক্ষীরা। অনেকে বলছেন জিএম ফারুক তার কর্মের মাধ্যমে বেঁচে থাকবেন। ফয়সল মাহমুদ, FM news, London.